ভারত পাকিস্তানের ম্যাচ মানে হচ্ছে এখানে হাই ভোল্টেজ অবস্থা, একদম সুপার ডুপার ম্যাচ হবে, এটাই স্বাভাবিক। এখন ম্যাচের দুইটা জিনিস আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ভারতের প্লেয়াররা পাকিস্তানি প্লেয়ারদের সাথে হ্যান্ডশেক করে নাই। কেন করে নাই আপনারা তো জানেনই, পাহেলগামে যে অ্যাটাক হয়েছে সেখানে থেকে সূত্রপাত, তারপর এটা সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় টিমের প্লেয়াররা এবং তাদের স্টাফরা মিলে, এবং হয়তো এটা তাদের নরেন্দ্র মোদীর তরফ থেকেও একটা বার্তা ছিল যে তোমরা হ্যান্ডশেক করবে না, খেলবা জিতবা কিন্তু হ্যান্ডশেক করবে না। দেখেন এটা তো গ্রুপ পর্বের ম্যাচ গেল, হ্যান্ডশেক করে নাই। এই ম্যাচে যখন হারিস রউফ উইকেট পেল অথবা ফাহিম আশরাফ উইকেট পেল, তারা কিন্তু কি দেখিয়েছে, তারপর দেখিয়েছে ছয় শূন্য, ঠিক আছে। এখন ভারতীয় দর্শক যারা খেলা দেখতে গিয়েছে তারা বলেছে পাকিস্তানের প্লেয়াররা যা করেছে এগুলা স্পোর্টসম্যানশিপের মধ্যে পড়ে না, ঠিক আছে। এখন আমার প্রশ্ন, আপনারা যে হ্যান্ডশেক করলেন না, এটা খুব স্পোর্টসম্যানশিপের মধ্যে পড়ে না? এখন দেখেন আসলে আপনারাই প্রথম পাকিস্তানের প্লেয়ারদেরকে বাধ্য করছেন যে পাকিস্তানের প্লেয়াররা এইসব সেলিব্রেশন করার জন্য। এরপরে সবচেয়ে মজার সেলিব্রেশনটা করছে কে? ফারহান, একদম গান দেখাইছে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় রাজনীতি এবং ক্রিকেট আলাদা থাকা দরকার। এখন আপনারা রাজনীতিকে ক্রিকেটের মধ্যে ঢুকাচ্ছেন, এখন পাকিস্তানের প্লেয়াররা যদি করে তাহলে এটা স্পোর্টসম্যানশিপের মধ্যে পড়ে না, আর আপনারা যেটা করবেন সেটা স্পোর্টসম্যানশিপের মধ্যে পড়ে। বাহ। <laughs>